করতে পারেন না, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। <clears throat> আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, কুল, ইয়া খারা জবর ইয়া, কুল ইয়া, কুল ইয়া, খারা জবর, খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মদ্দে তবাই বলে। এই যে খারা জবর, <clears throat> মদের হরফের বামের হরফে, এই যে খারা জবরের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মদ্দে মুনফাসিল, হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এখানে উচ্চারণ করতে হবে যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ু, হামজা ইয়া পেশ I, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, আইয়ু হাল, কাফ খারা জবর কা, আবার এই যে খারা জবর, খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মদ্দে তবাই বলে, উহাকে মদ্দে তবাই বলে। ফাজার ফি, র পেশ রু, নু জবর না, কাফিরুনা। এই যে পেশের বাম পাশে জয়জমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জয়জমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়। এই ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মদ্দে আরজি বলে, উহাকে মদ্দে আরজি বলে। তাহলে এখানে হবে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে দ্বিতীয় আয়াত, লা লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, এই যে লামের উপরে জবর, জবরের বাম পাশে এইটা হলো খালি আলিফ। লামের উপরে জবর, এই জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফের ওপরে এই যে চিকন চিহ্ন, এইটা হলো তিন আলিফ মদ। মদের হরফের ওপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মদ্দে মুনফাসিল। হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। লা লা আ'বুদু, লাম আলিফ জবর লা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আ'বুদু, মিম আলিফ জবর মা, এই যে মিমের উপরে জবর, এই জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মদ্দে তাবাই বলে।